ironMan বলতে কি বোঝায়?
আচ্ছা, মাইন্ড ওভার বডি।
আচ্ছা,
হ্যাঁ, যে আপনার সাঁতার দিয়ে শুরু হবে, তারপরে একটা সাইকেল করবেন, তারপরে দৌড় হবে। এবং
সেই হুইল চেয়ার থেকে উঠে আসা মানুষটি আমাদের সামনে বসে আছেন।
পরিবার ভীষণ সাপোর্টিভ আমার।
ইমতিয়াজ শুধুমাত্র চাকরি করে এবং ট্রায়াথলন করে না, ও ঘরে প্রচুর পরিমাণে সময় দেয়।
আমরা ironMan বললেই মনে হয় যে লৌহ মানব, লৌহ বর্ম একটা মনে হয়। আসলে সত্যি বলতে ironMan বলতে কি বোঝায়?
আচ্ছা, ironMan প্রতিযোগিতার আসল আমি যদি বলি যে রিজন যে কেন তারা রেসটা শুরু করেছিল, এটা আসলে যে মাইন্ড ওভার বডি।
আচ্ছা,
হ্যাঁ, এইটাই হচ্ছে আসল আয়রনম্যানের মর্ম, যে একজন মানুষের শারীরিক সক্ষমতা যতটুকু থাকে তার মনের শক্তি আরো বেশি থাকে, এবং তারা এমন একটা পরিস্থিতি তৈরি করে যেখানে আসলে আপনি শারীরিক সক্ষমতা দিয়ে এইটি পার্সেন্ট যাবেন আর লাস্ট টোয়েন্টি পার্সেন্ট আপনি ক্রস করবেন মনের শক্তি দিয়ে। ironMan আসলে যত না শারীরিক তার থেকে বেশি মানসিক।
মানসিক আয়রনম্যানের জার্নিটা কিরকম আমরা?
হ্যাঁ, ironMan প্রতিযোগিতা হলো আসলে একটা ট্রায়াথলন। আমি যদি স্পোর্টস যদি বলি, এটা একটা ট্রায়াথলন যেখানে আপনাকে তিনটা ডিসিপ্লিনের অ্যাক্টিভিটি করতে হয়। যে আপনার সাঁতার দিয়ে শুরু হবে, তারপরে একটা সাইকেল করবেন, তারপরে দৌড় হবে। এবং ট্রায়াথলন বিভিন্ন দূরত্বের হয়, স্প্রিন্ট, অলিম্পিক আর লং ডিস্টেন্স যখন বলি আমরা, সেটাকে আসলে ironMan ডিস্টেন্স বলা হয়।
আচ্ছা,
হ্যাঁ, এটার আবার একটা অর্ধেক ডিস্টেন্স আছে, হাফ ironMan ডিস্টেন্স বলে। সো ফুল ironMan ডিস্টেন্সের দূরত্ব হচ্ছে থ্রি পয়েন্ট এইট কিলোমিটার সাঁতার, তারপরে একশো আশি কিলোমিটার সাইকেল, এবং তারপরে বিয়াল্লিশ দশমিক দুই কিলোমিটার দৌড়। এবং পুরোটা আপনাকে শেষ করতে হবে সতেরো ঘন্টার মধ্যে।
সতেরো ঘন্টার মধ্যে। আচ্ছা, ইমতিয়াজ এলাহী, আপনার আমি যদি বলি, উনি একসময় সেনাবাহিনীতে চাকরি করতেন এবং সেনাবাহিনীতে প্যারাট্রুপিং করতে গিয়ে ওনার মেরুদণ্ড ভেঙে গিয়েছিল।
জি,
ডাক্তাররা বলেছিলেন হুইল চেয়ারেই বসে কাটাতে হবে হয়তো বা বাদ বাকি সময়টা জীবনের, এবং উনি আর কখনো হাঁটতেই পারবেন না। সেই হুইল চেয়ার থেকে উঠে আসা মানুষটি আমাদের সামনে বসে আছেন। তো আপনি কয়টা ironMan অথবা ট্রায়াথলন যদি বলি কম্পিটিশনে অংশগ্রহণ করেছেন?
আচ্ছা, আমার ট্রায়াথলন জার্নিটা শুরু হচ্ছে দুই হাজার সতেরো সাল থেকে। তখন ঢাকায় একটা প্রতিযোগিতা হয়েছিল, ঢাকা চ্যালেঞ্জ। ওটা মোটামুটি একটা স্প্রিন্ট ডিস্টেন্স ট্রায়াথলন ছিল। সো ওটা দিয়ে আমার প্রথম আনুষ্ঠানিক ট্রায়াথলন জার্নি শুরু। এর আগে থেকেও দৌড়, সাইকেল, সাঁতার সবই করতাম, বাট অ্যাজ আ স্পোর্টস ওইটা আমার ফার্স্ট ইভেন্ট ছিল। এরপরে দুই হাজার আঠারো সালে প্রথম ফুল ডিস্টেন্স ironMan করি, বাট ওই বছরই আমার একটা শর্ট ডিস্টেন্স ছিল, সেটা হচ্ছে ব্যাংকক ট্রায়াথলন। সো আঠারো সালে দুটা ট্রায়াথলন ইভেন্ট ছিল, একটা হচ্ছে অলিম্পিক ডিস্টেন্স ব্যাংকক ট্রায়াথলন, আর তারপরে নভেম্বর মাসে একটা ফুল ডিস্টেন্স ironMan.
এ পর্যন্ত ironMan বা ট্রায়াথলন করতে গিয়ে কতগুলো দেশ ঘুরে আসছেন?
আমার ম্যাক্সিমাম রেস হয়েছে মালয়েশিয়াতে, সে তিনটা ফুল ডিস্টেন্স ironMan আমি করেছি মালয়েশিয়াতে, একটা হাফ ডিস্টেন্স ironMan করেছি ইন্দোনেশিয়াতে, একটা এক্সট্রা এক্সট্রিম ট্রায়াথলন রেস করেছি নেপালে, আর নর্সম্যান যেটা হয় যেটা ভেরি টাফ, হ্যাঁ, it's consider the difficult difficult triathlon.
আচ্ছা,
হ্যাঁ, এটা ছিল নর্সম্যান রেস, এটা করেছি নরওয়েতে। আর
চাকরি করেন, পরিবার সামলাতে হয়, আবার নিজেকে নিজের এই ফিজিক্যাল অ্যাক্টিভিটিস গুলো থাকে বিভিন্ন প্রতিযোগিতায়, তো এত কিছু একসঙ্গে কাভার করেন কি করে?
জি না, আমার মনে হয় স্পোর্টসটা যদিও আমি ইন্ডিভিজুয়ালি পারফর্ম করছি, এটা কিন্তু একটা গ্রুপ অ্যাক্টিভিটি। অর্থাৎ আপনি একলা চাইলেই হবে না, আপনার পাশে সহযোগী অনেককে দরকার, হ্যাঁ, আপনার সাফল্যের জন্য, আপনার এটা কন্টিনিউটির জন্য। সো আমি অত্যন্ত ভাগ্যবান, আমি বলবো যে আমার পরিবার ভীষণ সাপোর্টিভ। আমার ওয়াইফ যিনি নিজেও স্পোর্টস স্পোর্টসের সাথে অ্যাক্টিভলি জড়িত, উনিও দৌড়ান, সাইকেল করেন।
আচ্ছা,
আমার জন্য এটা অনেক ইজি, হ্যাঁ, এটাকে ম্যানেজ করা। বাট তারপরেও আসলে অনেক কিছু থাকে যেটাকে আমার মাথায় রাখতে হয়। হ্যাঁ, যেমন আমি চেষ্টা করি অনেক ভোরবেলা উঠতে, হ্যাঁ, সূর্য ওঠার আগে আমি উঠে যাই। ইউজুয়ালি আমার wake up time around four forty five, four thirty, depend করে যে কি অ্যাক্টিভিটি থাকছে আমার। এবং আমি চেষ্টা করি আমার ছেলে ঘুম থেকে ওঠার আগেই সব কিছু শেষ করা, তারপর ও রেডি হয়ে স্কুলে যায়, আমি রেডি হয়ে আমার অফিসে যাই। সো এই ব্যালেন্সগুলো করতে হয়। হ্যাঁ, এই জন্য তাহলে যেটা করতে হয় যে আমাকে নিয়মতান্ত্রিক জীবন পালন করতে হয়। চাইলে আমি অনেক রাত পর্যন্ত জাগি না, চাইলে আমি যেখানে ইচ্ছা সেখানে চলে যাই না। সেইটা অনেকে মনে করে যে অসামাজিক, বাট আসলে আমার যেটা মনে হয় যে আমার যে চব্বিশ ঘন্টার সময়, এটার বেস্ট ইউজ করতে হলে আমাকে একটু নিয়মতান্ত্রিক জীবনযাপন করতে হবে। তো আমি যদি ভোর সাড়ে চারটে উঠতে হয় তাহলে আমাকে অবশ্যই দশটার মধ্যে ঘুমাতে যেতে হবে। হ্যাঁ, সো এই এই জিনিসগুলা ম্যাটার করে। বাট ওইটাই বললাম যে পরিবার যদি সেই জায়গাটা বুঝতে পারে এবং তারা যদি একইভাবে এটার পার্ট হন, তাহলে এই জার্নিটা অনেক ইজি হয়। আমি অত্যন্ত লাকি যে আমি একা বা আমার শুধু পরিবার না, আমার আশেপাশে যত অ্যামেচার অ্যাথলেট আছেন তারাও অত্যন্ত সাপোর্টিভ। আমরা এবং it's a group activity I feel, যে আমরা একসাথে সাঁতার করতে যাই, একসাথে সাইকেল চালাতে যাই, একসাথে দৌড়াতে যাই, একজন আরেকজনকে মোটিভেট করি, একজন আরেকজনকে সাপোর্ট করি। I think এইটা একটা বড় পাওয়া। আমাদের যে কমিউনিটিগুলো আছে, B D runners, B D cyclist, B D triathlete, team B D C, হ্যাঁ, এই জায়গাগুলোও কিন্তু একটা পরিবার, এক্সটেন্ডেড পরিবারের অংশ। তো হ্যাঁ, তো এইটা এইটা আমার জন্য মনে হয় একটা বড় পাওয়া।
এক্সটেন্ডেড পরিবার, খুব সুন্দর।
আমি ফার্স্ট ট্রায়াথলন রেস করেছি, ironMan করছি ফর্টি ফাইভ ইয়ার্স ওল্ড। হ্যাঁ, তো স্বাভাবিকভাবে বাংলাদেশের এইজ এইজ অনুযায়ী you are not expected, হ্যাঁ, যে ওই বয়সে এত দৌড়াদৌড়ি করাটা আসলে অনেকে বলে কেন, হ্যাঁ, কি দরকার। হ্যাঁ, তো ওই জায়গা থেকে শুরু করার পরেও সো স্বাভাবিকভাবে আমার এফার্ট অনেকের থেকে বেশি দিতে হয়, কারণ আমি যখন যাই আমার সহ অ্যাথলেটরা তারাও ধরেন বিভিন্ন এজ গ্রুপ থেকে আসেন। তো আমার মনে হয় এই কমিউনিটিটা একটা বিরাট সাপোর্টের জায়গা ছিল আমার জন্য।
আচ্ছা, সেউতি সবুর, উনি ইমতিয়াজ এলাহির স্ত্রী। আপনার কাছে আমার একটা বিষয় জানার, এটা হচ্ছে ধরেন ইমতিয়াজ এলাহী শুধু দৌড়ায়, চাকরি করে, ব্যাস, অথবা ট্রায়াথলন করে, এতটুকুনি, কিন্তু আপনাকে অনেক কিছু সামলাতে হয়, এতগুলো সামলান কি করে?
আসলে সামলাই একা না, ইমতিয়াজ শুধুমাত্র চাকরি করে এবং ট্রায়াথলন করে না, ও ঘরে প্রচুর পরিমাণে সময় দেয়, ফলে আমরা দুজন মিলেই সামলাই, এই কারণে এটা খুব সহজ হয়ে যায়। আর দুজনে যেহেতু দুজনেই অ্যাথলেট এবং দুজনেই কাজ করছি প্রফেশনাল এবং দুজনেই সংসার একসাথেই করছি, ফলে আমার মনে হয় যে আমরা একটা ব্যালেন্স জায়গায় পৌঁছাতে পেরেছি।
নতুন প্রজন্মের মানুষ এই ট্রায়াথলনে আসতে চাচ্ছে, এই দৌড়াদৌড়ি, এই cycling, সাঁতার বলুন, এগুলোতে আসতে চাচ্ছে, তাদের জন্য মোটিভেশনটা কিরকম হবে বা তাদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে?
হ্যাঁ। হুম হুম। না, আমার মনে হয় যে ধরেন বাংলাদেশের পার্সপেক্টিভে স্পোর্টসটা কখনোই জীবনের লাইফ বা লাইফস্টাইলের অংশ হিসেবে ছোটবেলা থেকে এটাকে এমফেসাইজ করা হয় না। সো আমরা যারাই স্পোর্টসে এসেছি তারা দেখবেন যে সবাই অনেক বয়সে এসছে, হোয়ারঅ্যাজ বিদেশে আমরা যখন যাই বিভিন্ন রেসে তখন দেখি যারা অ্যাথলেটরা আসেন তারা অনেক ছোট বয়স থেকেই এই রকম সাঁতার, swimming, cycling এর সাথে জড়িত তারা।
হুম।
তো তাদের জন্য এটা এই লাইফস্টাইলটা অ্যাডাপ্ট করা অনেক ইজিয়ার ভার্সেস আমাদের এখানে অনেক বয়সে আসেন তারা, তারা হয়তো তারা ইউনিভার্সিটি শেষ করে আসছেন অথবা চাকরিজীবী আসছেন, তাদের জন্য এই লাইফস্টাইলটা অ্যাকোমোডেট করা অনেক ডিফিকাল্ট। প্লাস আপনি তখন একটা ফুললি ম্যাচিওর বডি হয়ে যায়, তখন মাসেল ডেভেলপমেন্ট, বোন ডেভেলপমেন্ট এগুলা আসলে ইনাফ হয় না। সো এটা একটা বড় প্রতিবন্ধকতা। সো আমার জন্য আমার সাজেশন যেটা থাকে যে, যে আপনি যদি এই লাইফস্টাইলটা যত আগে থেকে অ্যাডাপ্ট করতে পারবেন অত আপনার জন্য সুবিধা হবে। আর স্পোর্টসটা যেটা আমি মনে করি যে শুধু এটা দৌড়াদৌড়ি না, এটা একটা ক্যারেক্টার বিল্ডিং এর একটা বড় পার্ট, যে আপনি এক মানুষ হিসাবে, হ্যাঁ, আপনাকে দায়িত্বশীল করবে, আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে আপনাকে সাহায্য করবে। সো ওই জায়গা থেকেও I think মানে আমাদের পরিবেশ বা পরিবার বা সমাজে স্পোর্টসটাকে আরো বেশিভাবে গ্রহণ করতে হবে আমাদের।
তার মানে ফ্যামিলি সাপোর্ট আর ডিসিপ্লিন লাইফস্টাইলই ইমতিয়াজ এলাহির সাফল্যের চাবিকাঠি। Salute Ironman.